নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে মেষ রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। প্রথমেই বলি যে মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে। মেষ রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কর্কট রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 16ই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চম ভাবে। এই পঞ্চম ভাবেই অর্থাৎ সিংহ রাশির ঘরেই এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং শুক্র এবং আগামী 22শে আগস্ট বুধ চলে আসবে বক্রী হয়ে সিংহ থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ বুধ আগামী 22শে আগস্ট চলে আসছে কিন্তু পঞ্চম থেকে চতুর্থ ভাবে এবং আগামী 25শে আগস্ট শুক্র চলে যাবে কিন্তু সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে আগামী 25শে আগস্ট পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে কেতু। মেষ রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি এবং মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশির ঘরে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে এই আগস্ট মাসে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ইনফেকশনজনিত কোনো সমস্যা বা অ্যালার্জেটিক কোনো ধরনের সমস্যার একটা কিন্তু প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় স্কিনে কোনো ধরনের সমস্যা আসারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের মাথায় যন্ত্রণার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। মেষ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় পতি শুক্র অবস্থান করছে পঞ্চম ভাবে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও কিন্তু এই আগস্ট মাসটা একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে মেষ রাশির যারা ব্যবসায় রয়েছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু একটা তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে পারিবারিক দিক থেকে বলবো যে এই সময় কিন্তু পরিবারের কোনো কাজে বা পারিবারিক কোনো কাজের ক্ষেত্রে ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের সেই পারিবারিক কারণে কিন্তু কোনো ধরনের মানসিক দুশ্চিন্তা বা মানসিক চাপ কিন্তু একটা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু পরিবারে কোনো ব্যক্তির কিন্তু শারীরিক অসুস্থতারও কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে।
মেষ রাশির জাতক জাতিকাদের যারা যারা শিক্ষার্থী, যাদের মেষ রাশি, তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে মেষ রাশির পঞ্চমপতি রবি কিন্তু এই মুহূর্তে চতুর্থে থাকছে এবং আগামী 16 তারিখের পর থেকেও কিন্তু রবি চলে যাবে পঞ্চমভাবে। তাই শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের 1 নম্বর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে সামগ্রিকভাবে এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে যেহেতু সন্ন্যারী চক্রে মানস নক্ষত্রে কিন্তু এই মুহূর্তে শনি অবস্থান করছে, সেই কারণে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু কারণে কিন্তু তাদের একটা মানসিক চাপ, দুশ্চিন্তা তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়। বিশেষ করে আগামী 20 তারিখের পর থেকে বৃহস্পতি চলে আসবে কিন্তু ভরণী নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে। সেই কারণে 20শে আগস্টের পর থেকে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা, বিশেষ করে 20শে আগস্টের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্বর্ণারী চক্রে রাহু অবস্থান করছে মানস নক্ষত্রে। সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের একটা মানসিক অস্থিরতা কিন্তু এই সময় থাকবে। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে। সেই কারণে আর্থিক দিক থেকে এই সময় কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে কিন্তু দ্বিতীয়ভাবে অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে এবং যেহেতু কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় বা আর্থিক উন্নতির দিক থেকে এই সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে এই সময় কিন্তু কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে প্রত্যরী নক্ষত্রে শনি অবস্থান করছে, সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু কাজে কিন্তু মানে একাধিক বাধা বিপত্তি আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না।
কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময় কিছু সমস্যা আসতে পারে, সেই দিক থেকেও কিছুটা সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।